সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে খুব সহজে একটি তেলে ভাজা কেকের রেসিপি। এই কেকটি বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চা বসিয়ে দিয়ে এই কেকটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। চা হওয়ার আগে কিন্তু এই কেকটি তৈরি হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। এখন এই ডিমটাকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এই ডিমটাকে আমি এক মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। এখানে আমি একটি ডিমের জন্য তিন চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা কম বেশি করেও দিতে পারেন। এখন এই চিনিটাকে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো তেল। তেলটাকে আমি এই ডিম আর চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা মেশানোর পর দেখেন এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসেছে। আমার এ পর্যায়ে এগুলো কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে কিছু বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা যে কোনো কিছু কিন্তু দিতে পারেন। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এটাকে মিশিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব শক্ত করে বানানোর প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এই ডোটা একটু নরম হয়ে এসেছে। এখন এর মাঝে কিন্তু আমি আরো কিছু পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আমি এই ডোটাকে আর একটু শক্ত করে নিব। আমার এ পর্যায়ে এগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। এখন একটি ঢাকনাতে এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আগের চেয়ে অনেকটাই শক্ত হয়ে গেছে। এটাকে আমি আর একটু মথে নিব। এবার এগুলো এই পিঠার শেপটা দেওয়ার আগে কিন্তু আমি হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, তাহলে হাতে নিলে কিন্তু এটা আর হাতের সাথে লেগে যাবে না। এবার হাত দিয়ে চেপে চেপে কিন্তু একটু গোল করে নিয়েছি। আর দু হাতে তালুতে দিয়ে কিন্তু আমি এরকম করে লম্বা করে নিব।
আমি এটাকে কতটুকু লম্বা করেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এটাকে আমি হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি আরো কিছু ডো হাতে নিয়ে নিয়েছি, আর হাতে নিয়ে কিন্তু এরকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিয়েছি। এটাকে কিন্তু দু হাতের তালুতে দিয়ে একটু চেপটা করে নিয়েছি। আর আজকের এই পিঠাগুলো কিন্তু একটু লম্বা শেপে করে নিব। আমি একইভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দেওয়ার আগে কিন্তু তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু এই পিঠার কালারটা আগে চলে আসবে, আর এগুলো কিন্তু ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। এখন এগুলো যখন গায়ে একটু কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু মিডিয়াম আছে, আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আমার এই পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলোর গায়ে কিন্তু দেখেন খুব সুন্দর একটি কিন্তু কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো তেল থেকে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলোকে পিঠাও বলতে পারেন, আবার কিন্তু তেলে ভাজা কেকও বলতে পারেন। এভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। এখন আমি এখান থেকে একটি কিন্তু হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সফট হয়েছে। এগুলোর উপরটা কিন্তু একটু মুড়মুড়ে আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে। আশা করছি আমার আজকের এই রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দর্শক আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।